দেখছি আমরা কয়েকটি কেন্দ্র ঘুরে দেখছি, এখানে পুলিশ প্রশাসন এবং প্রত্যেকটি মহলের যে নিরাপত্তার চাদরে ঢাকা এবং প্রশাসনের সকল কর্মকর্তারা উপস্থিত আছেন। আমরা এই মুহূর্তে কথা সরাসরি চলে যাচ্ছি হারুন সওদাগরের সামনে।
শৃঙ্খল এবং সুন্দরভাবে সবকিছু ব্যবস্থাপনা। আমি আমাদের বর্তমান সরকার, যিনি অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, প্রশাসন, পুলিশ, র‍্যাব, আনসার ভাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত সুশৃঙ্খল সুন্দরভাবে তারা পরিচালনা করতেছে। আমরা আশা করব আগামীকাল ভোট গণনা পর্যন্ত আমাদের এই প্রশাসন ভাইরা তাদের দায়িত্বশীল একজন দেশপ্রেমিক হিসেবে কাজ করে যাবেন। অতীতের ন্যায় কোনো রকমের যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, কোনো রকম কাটচুরি না হয়, কোনো রকমের যেন জাল ভোট দিতে না পারে এবং কেউ যেন কেন্দ্রে এসে দখলবাজি করতে না পারে। আমরা সবাই, আমাদের স্থানীয় সাধারণ মানুষ, নেতাকর্মীরা সবাই সজাগ থাকবে সেদিকে। আমি আমাদের সম্মানিত ভোটার যারা আছে তাদেরকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা অতীতে যে ভোটগুলো দিতে পারেন নাই, আগামীকাল এসে নিজের ভোট নিজে দিবেন। প্রার্থী বেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ জাতীয় দলের বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরীকে ভোটটা দিবেন। আমি সবাই কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি।
আপনার ওয়ার্ডের মধ্যে কত হাজার ভোট রয়েছে?
আমার এখানে 38 নম্বর ওয়ার্ডে 77,000 প্লাস ভোট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে অনেকে বলেন যে বহিরাগত যে ভোটগুলো রয়েছে, এখানকার যে সবকিছু এলাকা একজন এমপি নির্বাচিত যিনি হয়, তিনি তার একটা বড় প্রভাব এই এলাকা রয়েছে, আপনি তাই মনে করেন কিনা আপনি?
না, আমি সেটা মনে করতেছি না। যারা বহিরা বা যারা আদার ডিস্ট্রিক্টের এখানে ভোটার আছে, যারা বিএনপিকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, তারা যদি, যেটা 17 বছর নির্যাতিত ছিল, তারা যদি শান্তি সুষ্ঠু একটি গ্রহণযোগ্য নির্বাচন চায়, তারা ধানের শীষে ভোট দিবে, কেন্দ্রে আসবে ভোট দেওয়ার জন্য। তারাও কিন্তু অধিক আগ্রহ অপেক্ষা করতেছে আগামীকাল ভোট দেওয়ার
দেশের মানুষগুলো কোন ধরনের নেতৃত্ব পছন্দ করতেছে এখন?
এখন তো যে অতীতের যে নেতৃত্ব, এটাকে ধুলে মুছে আমাদের জনাব তারেক রহমান সাহেব ওনার ইশতেহার ঘোষণা করেছেন ইতিমধ্যে, মদিনার সনদ বাস্তবায়ন করবে, ইনসাফ ভিত্তিক রাজনীতি করবে, এদেশের রাষ্ট্রকে নিয়ে অনেক স্বপ্ন ওনার আছে, আগামীর বাংলাদেশ গড়ে তুলবে।
ইতিমধ্যে আপনি বেশ কয়েকটা কেন্দ্র ভিজিট করেছেন, কোথাও কোনো জায়গায় ঝুঁকিপূর্ণ মনে হয়েছে কিনা আপনার?
এখনো পর্যন্ত আমরা কোনো ঝুঁকিপূর্ণ দেখতেছি না। যখন ঝুঁকিপূর্ণ হবে ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ আমরা প্রশাসন ভাইদেরকে নিয়ে, এলাকাবাসীদেরকে নিয়ে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। কেউ যেন ওই উদ্দেশ্য নিয়ে কেন্দ্রে না আসে।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সে প্রশ্নটা হলো যে আপনি তো অনেকদিন থেকে নির্বাচন ক্যাম্পেইন করছেন, আমরা দেখছি, তো সেই জায়গা থেকে জনসাধারণ অন্যান্য বছরের নির্বাচনের তুলনায় এই বছর কেমন যে ভোট দেওয়ার জন্য তাদের প্রস্তুতি, তাদের সে মনের আগ্রহটা কেমন আপনি বা বুঝতে পারছেন?
কেমন হয়েছে?
ইনশাল্লাহ আপনাদের আল্লাহর রহমতে আমাদের ভোটাররা যে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, ইনশাল্লাহ আগামীকাল দেখবেন যে ভোটের বিপ্লব ঘটবে, উৎসব মুখর ঈদের মতো খুশি আনন্দ উৎসব করে ভোট কেন্দ্রে আসবে আমার মা বোনেরা, মুরব্বীরা, নতুন ভোটাররা।
আচ্ছা, যারা ভোট দিবে তারা কেন্দ্র থেকে এখানে যেন কোনো ঝামেলা না হয়, ভোটটা কিভাবে কোন কোন ধরনের দিবে একটু যদি তাদের উদ্দেশ্যে যদি বলতেন। অনেকে নতুন প্রজন্ম ভোটার রয়েছে, তারা প্রথম ভোট দিবে, তাদের উদ্দেশ্যে যদি বলতেন কিভাবে।
সেটা হয়তো গতকাল আমার লাইভটা যে দেখেছে, আমি সেখানে একটা ভোট কিভাবে বটবে, সিল মারবে, ভোট কিভাবে নষ্ট হবে না, সেটা একটা নমুনা আমি আমার ফেসবুক আইডি থেকে এবং আমার সময়ের নিউজ থেকে একটা বিজ্ঞাপন দিয়েছি, তারা দেখেছে ভোটটা যাতে না ফুসে কিভাবে ভোটটা দিবে, সেটা আমরা ওনাদেরকে শিক্ষা নিয়ে বিষয়ে একটা আমি ওনাদেরকে নির্দেশনা দিয়েছিলাম।
আগামীকাল ঠিক কয়টার সময় তারা ভোট কেন্দ্রে আসবে বা ভোট দিবেন?
আমরা আমাদের দলীয় ভাবে সিদ্ধান্ত নিয়েছি, সবাইকে সেটা মেসেজ দিয়েছি। আমরা সকালে নামাজের পরে ইনশাল্লাহ 7টার মধ্যে ভোট কেন্দ্রে এসে লাইন ধরে 7:30 থেকে ভোট শুরু হবে, 7:30 7টার মধ্যে লাইনে দাঁড়িয়ে যাবে। যত সকাল 7:30 ভোটের কেন্দ্রে ঢুকে যাবে সবাই।
সকাল সকালে।
সন্ধ্যায় 4টা পর্যন্ত লাইন ধরতে পারবে। লাইনে থাকলে সন্ধ্যা যদি 6টা পর্যন্ত থাকে লাইন, পুলিং এজেন্টরা, প্রিসাইডিং অফিসাররা ভোট গ্রহণ করবে।
আমরা অনেক সময় দেখি যে যারা ভোট দিতে আসে তারা কিন্তু কেন্দ্রে অনেক সময় আসে হই হুড়কে ঝামেলা পড়ে যায়। এই ভোটগুলো একটু একেবারে ইউনিক ভাবে দেওয়ার জন্য কেন্দ্রের সামনে কোনো ঝক্কি ঝামেলা না করে কতটুকু দূরত্ব বজায় রেখে আপনার কাজটা করবেন একটু যদি বলতেন।
না, আমাদের তো আমাদের সম্মানিত নির্বাচন কমিশনার সাহেব যেটা নির্দেশনা দিয়েছেন 700 গজের বাইরে থেকে কাজ করার জন্য, আমি সবাইকে বিনীতভাবে আহ্বান জানাবো আমাদের ভোটারদেরকে সহায়তা করার জন্য, তাদের লাইনটা দেখিয়ে দেওয়ার জন্য, কোনো যেন বিশৃঙ্খলা না হয়, সুন্দরভাবে যেন কষ্ট না পায়। আমার মা বোনেরা আসবে, অনেক সমাজের সুশীল সমাজ, সম্মানিত ব্যক্তিরা আসবে, ছাত্র ভাইরা আসবে, কেউ যেন কষ্ট না পায়। যারা আমাদের ভলেন্টিয়াররা থাকবে, যারা স্বেচ্ছাসেবক থাকবে, প্রশাসন ভাই থাকবে, তারা একটু লাইনগুলো দেখিয়ে দিলে দ্রুত ভোটটা সম্পন্ন করতে পারবে।
একটু আপনি বলবেন, আপনি বেশ কয়েকটা কেন্দ্রে গেছেন, একটু যদি অনুভূতি জানতে চাই, কেমন দেখলেন?
ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের 38 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি কেন্দ্র আমরা পরিদর্শন করেছি। সম্পূর্ণভাবে ইনশাল্লাহ শ্বাস শ্বাস রব পড়ে গেছে। তরুণ ভোটারদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। আগামীতে ইনশাল্লাহ আগামীকাল যে ভোট হবে সেটা একটি ঐতিহাসিক মাইল ফলক হবে। অতীতের ন্যায় দিনের ভোট রাতে হবে না, কবর থেকে এসে ভোট দিতে পারবে না এবং একজনের ভোট আরেকজনের দিতে পারবে না এবং কেন্দ্র দখল করতে পারবে না। সেরকম যদি ইনশাল্লাহ সেরকম কোনো সমস্যা থাকলে আমরা প্রশাসনের সহযোগিতা এবং আমরা সহ সর্বসম্মতিভাবে আমরা প্রতিহত করার চেষ্টা করব এবং আগামীর বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে ঘোষণা ইশতেহার করেছে আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান, সেই ইশতেহার বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধ আছি। এখন আমাদের জাতির কাছে একটি প্রত্যাশা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থীদেরকে ধানের শীষে বিজয়ী করলে মদিনার সনদ ন্যায়ভিত্তিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং ন্যায়ভিত্তিকে দেশ পরিচালনা করার জন্য আমাদের নেতা ঘোষণা দিয়েছেন, সেই আকারে দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
এক মিনিট, হানিফ ভাই, আমরা দেখছি অতীতের নির্বাচনগুলোতে ভোটাররা আপনাদের তফসিল অনুযায়ী যে লিস্ট আছে, এটাকে তফসিল বলা হয় মনে হয় মেবি, যে ওই তফসিল অনুযায়ী যে ভোটাররা আছেন, এই ভোটাররা কিন্তু, অনেক ভোটাররা কিন্তু তাদের কেন্দ্র খুঁজে পায় না, বুথ খুঁজে পায় না, ভোটার আইডি কার্ড আছে, লিস্ট খুঁজে পায় না। এই ক্ষেত্রে এই বিষয়টা বেশ কয়েক বছর আমরা নজরে দেখছি। এই বিষয়টা আপনারা কতটুকু অবগত আছেন?
না, এটা আসলে আপনি যে প্রশ্নটা করেছেন, এটা আমি মনে করি বর্তমান শিক্ষিত সমাজের জন্য এটা কোনো ব্যাপার না। এখন অ্যাপসের মাধ্যমে আমরা দেখতেছি, মোবাইল থেকে আমাদের মেশিন যেটা বেরিয়েছে, এটা অ্যাপসের মাধ্যমে 4 সেকেন্ডে তো 5 সেকেন্ডের মধ্যে ভোটার লিস্ট বেরিয়ে আসতেছে। শুধু ভোটার আইডিটা দিয়ে এখানে নাম্বারটা স্ক্যান করলে চলে আসতেছে। এটা কোনো কঠিন ব্যাপার না। আগে ছিল, এখন বর্তমান ডিজিটাল যুগে এটা কোনো কঠিন ব্যাপার না, একদম সহজ ব্যাপার। আপনারটা আপনি নিজে বের করতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করলে।
আর যারা যদি পায় নাই ভোটার স্লিপ, আমি সেটা কালকেও বলেছি, আমি যারা ভোটার স্লিপ পায় নাই আমি আহ্বান জানাচ্ছি সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন এলাকার বিভিন্ন বুথের কাছাকাছি সেন্টারের পাশাপাশি কালকেও থাকবে, আজকেও আছে মোবাইল টিম, এখান থেকে বের করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম হানিফ সওদাগরের সাথে। বলছেন।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছি এখানে যে 38 নং ওয়ার্ডের যে বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি আলহাজ হানিফ সওদাগর এবং মহানগর বিএনপির সদস্য হানিফ সওদাগর এবং জনতার কাউন্সিলর যাকে বলা হয় আলহাজ হানিফ সওদাগর, ওনার সাথে কথা বললে আমরা অনেকগুলো বিষয় আমরা জানতে পারলাম এবং অনেকগুলো কেন্দ্র তিনি পরিদর্শন করছেন এবং আমরাও অনেকগুলো কেন্দ্র পরিদর্শন করছি এবং আমরা দেখছি এখানে পুলিশ প্রশাসনের সর্বস্তরের সকল প্রশাসনের আমরা মহড়া দেখছি এবং প্রশাসন শক্ত অবস্থানে আছেন এবং জনসাধারণকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং জনসাধারণ যাতে সুন্দরভাবে ভোট কেন্দ্রে এসে তার ভোট তার পছন্দের প্রার্থীকে দিতে পারে, সেই লক্ষ্যে আমরা দেখছি প্রশাসন যথেষ্ট এবং সুন্দরভাবে কাজ করছেন যাতে জনসাধারণ এলাকার যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে সেই বিষয়ে প্রশাসন যথেষ্ট আন্তরিক আছেন। আমরা সেটিও প্রশাসনের ভাইদের সাথে আমরা কথা বলে জানতে পারলাম এবং এলাকার জনসাধারণের কথা বলে আমরা সেটিও জানছি অনেকের মতামত। কিন্তু অনেকে আমাদেরকে জানিয়েছেন যারা অতীতে ভোট দিতে পারেন নাই তারাও কিন্তু এবছর ভোট দিতে ভোট কেন্দ্রে আসবেন, তাদের সে মানসিকতা ধারণা পরিবর্তন হয়েছে, আমরা সেটিও জানতে পারলাম। আর সুপ্রিয় দর্শক, আমরা এখনকার মতো সরাসরি লাইভ থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি। হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয়ের মাঠের বিদ্যালয়ের কেন্দ্রের সামনে থেকে আমরা এখন লাইভ থেকে বিচ্ছিন্ন হয়েছি। পরবর্তীতে আমরা আরো কোনো বিশেষ গুরুত্বপূর্ণ বিশেষ সময় আমরা আবারও লাইভে যুক্ত হব। সকলকে 16 বাংলা টিভির পক্ষ থেকে।